আসসালামু আলাইকুম আপনারা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা পুরাতন কামিজের মাপ দিয়ে আপনারা একটি নতুন কামিজ তৈরি করবেন। তো যারা নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনারা যে কোনো ধরনের পুরাতন কামিজ দিয়ে আপনারা নতুন কামিজ তৈরি করে নিতে পারবেন। তো সর্বপ্রথম এখানে কামিজটি সুন্দরভাবে মেলে নিতে হবে। তো মেলে নেওয়ার পর এখন দেখুন কামিজটির লম্বার মাপ আগে নিয়ে নিতে হবে। তো দেখুন কাঁধ যেখানে জয়েন হয়েছে সেখান থেকে ধরে আমি এখন লম্বার অংশটি মেপে নিচ্ছি। তো এইভাবে দেখুন এই যে এইভাবে করে রেখে তারপরে এই যে এভাবে করে ইঞ্চি টেপের সাহায্যে এইখান দিয়ে এই লম্বার অংশটা মেপে নিতে হবে। তো এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে, এখানে আপনাদের যত ইঞ্চি লম্বা আসে তার থেকে 2 ইঞ্চি পরিমাণ এক্সট্রা বেশি নিতে হবে। কারণ হচ্ছে কাঁধের এই পাশে আমার হাফ ইঞ্চি চলে যাবে কাঁধের সেলাইয়ের জন্য, এবং এই যে নিচে যে চওড়ার মাপটি রয়েছে সেখানে কিন্তু কামিজের যে নিচে ফাড়ার অংশটি রয়েছে, ফাড়ার চওড়া, এখানে কিন্তু ভাঁজ করে সেলাই হয়, সেজন্য কিন্তু আরও 1.5 ইঞ্চি পরিমাণ এক্সট্রা বেশি নিয়ে নিন। তো এখন আমি আপনাদের দেখাচ্ছি কি বডির মাপ কীভাবে নেবেন। তো দেখুন যেখান থেকে এই যে হাতাটি জয়েন হয়েছে সেখানে এই ইঞ্চি টেপটি এভাবে করে রাখতে হবে এবং এভাবে করে সমানভাবে টেনে টেনে কাপড়টিতে এভাবে করে মাপটি দিয়ে নিতে হবে। তো মাপটি দেখুন আমি যেহেতু অর্ধেক করে নিয়েছি, তো দেখুন এখানে এই যে ডাবল করে ফিতাটাকে ভাঁজ দিয়ে দেখুন এখানে কিন্তু 34 ইঞ্চি বডি, এখানে কিন্তু 34 ইঞ্চি বডি মাপ দিয়ে নিলাম। তো 34 ইঞ্চি বডির জন্য এই কামিজটি কাটিং করব, সেটি কিন্তু মেপে দেখিয়ে দিলাম আপনাদের। এখন দেখুন এখানে কাঁধের অংশটা কিভাবে আপনারা মাপ দিবেন। তো দেখুন এখানে যে কাঁধের এই অংশতে সেলাই এখানে ধরবেন এবং এভাবে করে এই কাঁধের অংশটি মাপ দিয়ে নেবেন। তো এখানে দেখুন আমার 12 ইঞ্চি কাঁধের হয়েছে, তাই না? তো 12 ইঞ্চি হয়েছে, আপনারা এখান থেকে আরও হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা বেশি নিয়ে নেবেন। যেহেতু কাঁধের এখানে এই যে হাতাটি জয়েন করার জন্য 2 সুতা বা একটু বেশি পরিমাণ কাপড় নিয়ে তারপরে কাটিং করলে কিন্তু সমস্যা হবে না। তো এভাবে করে আপনারা কামিজের মাপ যত আসবে তার থেকে এখানে এই কাঁধের এখানে আমি নিব হাফ ইঞ্চি পরিমাণ বেশি এবং এই ঘেরের নিচে যে কামিজের ঘেরের জন্য আমি নেব 1.5 ইঞ্চি পরিমাণ বেশি। তো এইভাবে করে 1 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি করে আপনারা সব জায়গায় একটু বেশি করে কাটিং করে নেবেন। আর অবশ্যই এখানে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা বাড়তি করে কেটে নিতে হবে। তো এভাবে এখন আমি এই হাতার লম্বার অংশটি মেপে দেখাচ্ছি। তো দেখুন এখানে জয়েন যেখানে আছে সেখান থেকে ধরে আপনারা এই ফিতার সাহায্যে মাপটি নিয়ে নেবেন। তো মাপটি এটা হলো আমাদের মেন মাপ। তো মেন মাপ নেওয়ার পর আপনারা কিন্তু সেলাইয়ের জন্য অবশ্যই 1 ইঞ্চি পরিমাণ কাপড় বেশি দিয়ে নেবেন। তো এখন আমি আপনাদেরকে এই এই কামিজের মাপ অনুযায়ী কিভাবে আপনারা এই নতুন একটি কামিজ কাটিং করবেন সেটি দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। তো আমি পুরাতন কামিজের মাপ থেকে বডি 34 ইঞ্চি বের করেছিলাম। তো এখন দেখুন আমরা কিভাবে এই কামিজটি ভাঁজ করব। তো এখানে দেখুন আমার চওড়ার মাপ রয়েছে 24 ইঞ্চি পরিমাণ। তো 24কে যদি আমি অর্ধেক করি তাহলে কত আসবে? 12 ইঞ্চি, তাই না? তো 12 ইঞ্চি এভাবে করে মার্ক করে তারপর আমি এই যে এদিক দিয়ে ভাঁজ করে নিলাম। তো দেখুন কাপড়টি কিন্তু আমার চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি আমি। তো এই চওড়ার অনুযায়ী আমি কাপড়টিকে এভাবে করে ভাঁজ করে নিলাম, ঠিক আছে? তো চওড়ার অনুযায়ী কাপড়টিকে আমি ভাঁজ করে নিয়েছি। এখন আমি দেখাচ্ছি যে লম্বার অংশ। তো লম্বা এখানে আমার কত এসেছে? লম্বা এসেছে আমার 42 ইঞ্চি পরিমাণ এবং এর থেকে আমি 2 ইঞ্চি পরিমাণ বেশি নেব। মোট আমি 44 ইঞ্চিতে এই কাপড়টি দাগ দিয়ে নিব। তো দাগ দেওয়ার পর এখন আমি স্কেলের সাহায্যে এই দাগগুলোকে মিলিয়ে দিচ্ছি। তো এখন দেখুন আমি বডির অংশটি বের করব। তো এখানে আমি দেখুন এই যে এখন কাঁধের অংশটি মেপে নিচ্ছি। কাঁধ আমার এসেছিল 12 ইঞ্চি, তাই না? তো 12 ইঞ্চির অর্ধেক হচ্ছে 6 ইঞ্চি এবং এখানে আরমোলের এখানেও আমি 6 ইঞ্চি নিয়েছি। তো আপনারা কাঁধ যত বগলের আরমোলের এখানেও আপনারা তত ইঞ্চি করে এভাবে করে একটি দাগ দিয়ে নিলাম। তো এখন আমি বডির এখানে মাপটি দিয়ে নিচ্ছি। বডি আমার 34 ইঞ্চি, 34 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ নিয়েছি এবং 1 ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাই করার জন্য। তো এখন দেখুন আমি কিভাবে ফাড়াটি জয়েন করব। তো দেখুন এই যে হাতের আরমোলের এখান থেকে আমি এখন ফাড়ার অংশটি মেপে নিচ্ছি এবং 13 ইঞ্চিতে আমি এই ফাড়ার জন্য দাগ দিয়ে নিচ্ছি। তো দেখুন এই যে ফাড়ার অংশটি দাগ দিয়ে নেওয়ার পর এখন আমি এই ইঞ্চি টেপটাকে মাঝখান দিয়ে ভাঁজ করে নিলাম, এই মাঝখান দিয়ে একটি দাগ দিয়ে নিলাম। এখানে কিন্তু আমাদের পেটের শেপের অংশটি দিতে হবে। তো দেখুন এখানে আমরা আপনাদের ফাড়ার এই চওড়াটি মেপে দেখাচ্ছি। তো দেখুন এখানে ফাড়ার চওড়া যত হয়েছে তার থেকে অর্ধেক নিয়ে নিব এবং 1 ইঞ্চি এখানে এক্সট্রা নিতে হবে সেলাই করার জন্য। তো এই দেখুন 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা সেলাই করার জন্য নিয়ে নিলাম। তো এখন আমি দেখুন বডি যত নিয়েছি এই পেটের শেপে 1 ইঞ্চি পরিমাণ কম রেখে তারপরে কিন্তু এই কাটিংটি করে নিতে হবে। তো এভাবে করে আমি স্কেলের সাহায্যে পুরো কাপড়ে এই কাটিংটি জয়েন সুন্দরভাবে এঁকে নিচ্ছি এবং আরমোলের এখানেও আমি শেপ দিয়ে নিচ্ছি। তো এভাবে করে শেপ দিয়ে নেওয়ার পর এখন আমি দেখুন এখানে কামিজের চওড়া আমি যত ইঞ্চি নিয়েছিলাম ভাঁজ করে নিয়েছিলাম ঠিক তত ইঞ্চি নিয়ে নিয়েছি। এখন আমি এই যে ফাড়ার অংশ থেকে এই চওড়ার অংশটিতে আমি এই নিচের অংশটিতে যে এভাবে করে কোনাকুনি করে তারপরে মিল করে দিচ্ছি।
আর এখানে দেখুন এই যে হাফ ইঞ্চি এভাবে করে রেখে স্কেলটাকে রেখে হাফ ইঞ্চি ডাউন করে তারপরে সেলাইটি দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু কামিজের কোনা বের হয়ে থাকবে না। তো এখন আমি গলার অংশটি মেপে নিচ্ছি। গলার চওড়া নিয়েছি আমি 2.5 ইঞ্চি পরিমাণ এবং লম্বা নিয়েছি সামনের পাটে 5 ইঞ্চি এবং পেছনের পাটে নিয়েছি 4 ইঞ্চি পরিমাণ। তো এখন আমি এই শেপ অনুযায়ী কাপড়টি মার্ক করে দিচ্ছি। তো দেখুন এই যেভাবে করে আমি মার্ক করে দেব। এখন আমি এই মার্ক অনুযায়ী সম্পূর্ণ কাপড়টি কেটে নেব। তো দেখুন এভাবে করে এই যে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ ডাউন করে নিচ্ছি এই কাঁধের এখানে সুন্দরভাবে ফিটিং হয়ে বসার জন্য। তো এখন আমি সম্পূর্ণ কাপড়টি দাগে দাগে কেটে নিচ্ছি। তো আমি এখানে আরমোলের সাইডটি কাটিং করব না, যদি আমি অন্য একটি ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই কামিজের আরমোলের সাইডটি কাটিং করবেন। তো এইভাবে করে সম্পূর্ণ কাপড়টি আমি কেটে নিচ্ছি। দেখুন আমার কামিজটি কাটিং করা শেষ। আশা করছি ভিডিওটি দেখে উপকারে আসবে আপনাদের। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে জোড়া ছাড়া আপনারা এই হাতাটি বের করে নেবেন। তো দেখুন এই পাশে যে কাপড়টি রয়েছে সে কাপড়টি দিয়ে এখন আমি হাতার অংশটি বের করে নেব। তো দেখুন এখন আমি হাতার অংশটি বের করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পাশে জোড়া দিয়ে আর বড় হাতা তৈরি করে লং হাতা তৈরি করে নিতে পারবেন, অথবা জোড়া ছাড়াও আপনারা কিন্তু শর্ট হাতা তৈরি করে নিতে হবে। তো এখন আমি আপনাদের এই যে গলার এই অংশটিতে গলার কাপড়টি কিভাবে বের করতে হয় সেটি দেখাচ্ছি। যদি আপনাদের কাছে কাপড় কম থাকে সেক্ষেত্রে এই যে হাতায় যে অংশটি রয়েছে এখান দিয়ে কিন্তু আপনারা গলার অংশটি কাটিং করে নিতে পারবেন।
তো এখন আমি যে বাড়তি যে কাপড়টি রয়েছে সে কাপড় দিয়ে গলা এবং হাতার অংশটি কাটিং করে নেব। তো আপনাদের কাছে যদি যে কাপড় কম থাকে তাহলে এক্ষেত্রে আপনারা এই যে এভাবে করে কাপড়টি মাঝখান দিয়ে জোড়া দিয়ে তারপরে এই গলার অংশটি কাটিং করে নিতে পারেন। তো যেহেতু আমি এখানে মাঝখান দিয়ে যে চেন জয়েন করব সেহেতু আমি এখান দিয়ে এই গলার অংশটি আলাদাভাবে জোড়া দিয়ে কাটিং করে নিচ্ছি। তো এখন আমি দেখুন জোড়া ছাড়া এই সাইড দিয়ে আমি হাতার অংশটি কাটিং করে নেব। তো এইখানে আমি লম্বা নিয়েছি, দেখুন এই হাতার লম্বা যত তার থেকে 2 ইঞ্চি পরিমাণ কম আছে, তো এখানে আমি 2 ইঞ্চি পরিমাণ অ্যাড করে নেব পরে। তো এখন আমি লম্বার অংশটি মাপ দিয়ে এখন আমি চওড়ার অংশটি মেপে নিচ্ছি।
তো এখানে আমি চওড়া নিয়েছি 8 ইঞ্চি পরিমাণ এবং এখান দিয়ে সমান করে একটি দাগ দিয়ে নিলাম। তো এইভাবে করে কোনাকুনি ধরে 3 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এই পাশেও 3 ইঞ্চিতে মার্ক করে দিলাম। তো এইভাবে করে কোনাকুনি করে তারপরে হাতার শেপটি দিয়ে নিতে হবে। তো এখানে আমি হাতার মোহরের অংশটি দিয়ে দেখাচ্ছি। তো দেখুন হাতার মোহরের নিচে 5 ইঞ্চি এবং 1 ইঞ্চি নিচে এক্সট্রা সেলাই করার জন্য। তো এখন আমি স্কেলের সাহায্যে এই দাগগুলোকে সুন্দর করে মিলিয়ে দেব এবং দাগে দাগে কাপড়টি কেটে নেব। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো।